আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডেসিমেল টু অক্টাল নিয়ে। তো আমরা পূর্বের ভিডিওতে দেখেছি যে কিভাবে ডেসিমেল থেকে অক্টালে নিতে হয়। এখন আমরা একটা হচ্ছে পরবর্তী আরেকটা উদাহরণ দেখব যে যদি ডেসিমেলের সংখ্যার সাথে অর্থাৎ দশমিক সংখ্যা আসে তখন সেটাকে কিভাবে কনভার্ট করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা প্রথমে পূর্ণ সংখ্যাটাকে কনভার্ট করব, ঠিক আছে? এটুকু আমরা কনভার্ট করি। তাহলে এটুকুকে কনভার্ট করার জন্য আমাদের নিয়ম জানা আছে যে আমরা অক্টালের বেস দ্বারা ভাগ করব। তো অক্টালের বেস হচ্ছে আমাদের এইট, এইট দ্বারা ভাগ করি। তো এইট দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে করলে তিনশো বাহাত্তর এবং অবশিষ্ট থাকতেছে ফোর। এবং এটাকে যদি আমি আবার আট দ্বারা ভাগ করি তাহলে আসবে ফোরটি সিক্স এবং অবশিষ্ট হচ্ছে ফোর। আবার যখন এটাকে আমি আট দ্বারা ভাগ করি তাহলে পাঁচ আটা চল্লিশ এবং অবশিষ্ট থাকতেছে ফোর সিক্স। এবং এটাকে যখন আমি হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করবো তখন ভাগফল ভাগ করা যাচ্ছে না, তার মানে ভাগফল জিরো এবং অবশিষ্ট থাকতেছে কত পাঁচ। তাহলে এটাকে আমি হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখবো। এখন হচ্ছে আমার দশমিকের পরের সংখ্যাটা আমি হচ্ছে এখানে লিখি এবং এটাকে কিভাবে করি দেখেন। এখন এটা গুণ করতে হবে আমাদের অক্টাল বেস দ্বারা গুণ করতে হবে। আগেরটা কী করছি, অক্টাল বেস দ্বারা আমি ভাগ করছি, তাহলে এটা অবশ্যই যেহেতু দশমিক সংখ্যা সেহেতু গুণ করতে হবে। তাহলে আট দ্বারা গুণ করলে আমাদের রেজাল্ট আসে five point four eight zero. তো এখান থেকে আমি হচ্ছে এই দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে, দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা আলাদা করে দিব, ঠিক আছে? তাহলে আলাদা করলে এবার আছে কি এইটুক, তাহলে এইটুককে হচ্ছে আমি এবার আবার অক্টালের বেস দ্বারা ভাগ করব। তাহলে ফাইভ সরি সরি ফোর দশমিক zero point four eight zero into আট দ্বারা যদি আবার গুণ করি, আট দ্বারা যখন গুণ করব তখন গুণ করলে আসবে থ্রি পয়েন্ট, চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে তাহলে আমরা হচ্ছে আবার দশমিকের আগের সংখ্যাটাকে আমরা আলাদা করে ফেলবো। তো থাকতেছে কত জিরো পয়েন্ট এইট ফোর। তো এটাকে আবার হচ্ছে আট দ্বারা গুণ করি, আট দ্বারা গুণ করলে আমাদের আসবে সিক্স পয়েন্ট সেভেন টু এবং এই সিক্সটাকে আমরা আলাদা করে ফেলবো। আবার এই জিরো পয়েন্ট সেভেন টুকে আমরা দেই seven two into eight, eight দ্বারা দিলাম, আচ্ছা এখানে জিরো দিলে হয়, এইট দিলাম, তখন আবার এইট দ্বারা গুণ করি, মাল্টিপ্লাই করলে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স। তাহলে আমরা কি করলাম, পাঁচটাকে আলাদা করলাম। এখন আবার এইটাকে করতে পারি না, আবার এইটুকু করতে পারি, কিন্তু এতবার করার নাই, যেহেতু আমাদের দশমিকের পর চার ঘরের বেশি করা লাগে না, বাকিটা হচ্ছে যদি এরকম আসে আমরা একটু ডট ডট দিয়ে দিব। তো আমরা জানি উপর থেকে নিচে, এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে। তাহলে আমরা হচ্ছে অ্যান্সারটা লিখতে পারি এরকম যে নির্ণীয় মান উনত্রিশ আশি পয়েন্ট সিক্স এইট ফাইভ, এটাকে মাল্টিপ্লাই করছি হচ্ছে আমরা কত দিয়া, এই, এই মানগুলো আমরা নিচ থেকে উপরের দিকে লিখবো, তাই না? নিচ থেকে উপরের দিকে, তাহলে five six five six four four point, তাহলে এগুলো হচ্ছে উপর থেকে নিচের দিকে লিখবো, তাহলে ফাইভ থ্রি সিক্স ফাইভ এবং এখানে দশমিক দিয়ে দিব, মানে এগুলো আরও সংখ্যা আছে, ঠিক আছে, এরকম দিয়ে দিয়ে তাহলে এটাই হচ্ছে নির্ণীয় মান।